কি গো হুমায়ুন কোবির চাচা, বাংলার পরিযায়ী শ্রমিক বলছিলাম, আর বাংলার পরিযায়ী শ্রমিক আপনার কাছে জানতে চাই যে বাবরি মসজিদ চালু কেন হচ্ছে না, কিসের জন্য বন্ধ পড়ে আছে, সেটা আপনার কাছে জানতে চাই, বাংলার পরিযায়ী শ্রমিক। আসসালামু আলাইকুম। কি গো হুমায়ুন চাচা, আপনাকেই বলছি আমি। আপনি তো বলেছিলেন যে রাজনীতি সবই পারে করতে, ঠিক আছে, কিন্তু আপনি তো তখন মুসলমানকে বলেননি যে আমাকে 100টা সিট জিতাতে হবে, না তো বাবরি মসজিদ হবে না। আজকে আমি একটা ছোটোখাটো মিডিয়াতে দেখলাম, আপনি বলছেন যে আমাকে 100টা সিট জিতাতে হবে, 90 থেকে 100টা সিট জিতাতে হবে, না তো বাবরি মসজিদ হবে না। চাচা, আপনাকেই বলি, হুমায়ুন চাচা, আপনাকেই বলছি আমি, ঠিক আছে, আপনার কিসের কমি আছে বলেন? কোটি কোটি টাকা ডোনেশন করেছে, কোটি কোটি টাকা ডোনেশন করেছে, ঠিক আছে, সব জনসাধারণ। আর আমাদের পশ্চিমবাংলায় মুসলমান, তারপরে অনেক দূর দূর থেকে এসে মুসলমানগুলো সব কিন্তু কোটি কোটি টাকা ডোনেশন করেছে। কিসের জন্য জানেন তো? শুধু বাবরি মসজিদ হবে সেই জন্যে। আর আপনি বলছেন আজকে রাজনীতিতে নিয়ে চলে এসেছেন আমাদের এই বাবরি মসজিদটাকে। বাবরি মসজিদটাকে রাজনীতিতে নিয়ে এসে আপনি মিডিয়ার সামনে বলছেন যে 100 থেকে 90টা সিট আমাকে দিতে হবে, তাহলে বাবরি মসজিদ হবে, না তো বাবরি মসজিদ হবে না। চাচা, কাজটা কিন্তু ঠিক হচ্ছে না, একদম কিন্তু ফাঁকি দিচ্ছেন চাচা। বাংলার মুসলমানের সঙ্গে কিন্তু এরকম ছেলেখেলা করেন না চাচা, ঠিক আছে? আপনি কিন্তু বাংলার মুসলমানের সঙ্গে ছেলেখেলা করছেন। এখন বলছেন যে আমাকে 100 থেকে 90টা সিট দাও, তাহলে আমি তোমাদের বাবরি মসজিদ করে দেবো। আপনার কিসের অভাব আছে বলেন? আপনাকে কোটি কোটি টাকা ডোনেশন করছে লোকে, আপনাকে বালির গাড়ির গাড়ি বালি দিচ্ছে, গাড়ির গাড়ি ইট দিচ্ছে। 10টা ভাটাতে, মুর্শিদাবাদ 10টা ভাটাতে যতটা ইট আছে, ততটা ইট কিন্তু আমাদের বেলডাঙাতে পড়ে আছে বাবরি মসজিদ করার জন্যে। তাহলে চাচা, আপনি বাবরি মসজিদের কাজটা চালু করছেন না কেন? কিসের অপেক্ষা করছেন বলেন? আপনার যদি পয়সার কম থাকে তো বলুন, লোকের সামনে বলুন যে আমার পয়সা কম হয়েছে, আমার পয়সা পুষছে না। লোকে আপনার আরও কোটি কোটি টাকা ডোনেশন করবে, কোটি কোটি টাকা ডোনেশন করবে আপনাকে হুমায়ুন চাচা, বলে দিলাম। খালি আপনি একবার বলুন যে আমার পয়সা পুষাতে পারছি না আমি, ঠিক আছে, তোমরা আমাকে আরও ডোনেশন করো। কোটি কোটি টাকা ডোনেশন করবে পরিযায়ী শ্রমিকেরা। আমরা হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিক, আমার মতো অনেক হাজার হাজার বাংলার পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করে। শুধু আপনি একবার বলে দেখুন আর তাড়াতাড়ি কাজটা চালু করুন, বাবরি মসজিদের কাজটা। আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিন, আর আমাদের হুমায়ুন চাচার কাছে ভিডিওটা পাঠিয়ে দিন, ঠিক আছে? যে হুমায়ুন চাচা আমাদের বাংলার যে বাবরি মসজিদের কথা বলেছিল, সে বাবরি মসজিদটা চালু কেন হচ্ছে না? কাজটা আর কতদিন অপেক্ষা করে? আজ তো 20-25 দিন, 25 দিন মতন হয়ে গেল ওই উদ্বোধন করা। ওই উদ্বোধন করা থেকে যাবে না বাবরি মসজিদের কাজটা চালু হবে? আগে চালু করে তো দেখেন। কি গো হুমায়ুন কোবির চাচা, বাংলার পরিযায়ী শ্রমিক বলছিলাম, আর বাংলার পরিযায়ী শ্রমিক আপনার কাছে জানতে চাই যে বাবরি মসজিদ চালু কেন হচ্ছে না, কিসের জন্য বন্ধ পড়ে আছে, সেটা আপনার কাছে জানতে চাই, বাংলার পরিযায়ী শ্রমিক।